নমস্কার বন্ধুরা, নূপুর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বড়ি দিয়ে লাউ রান্না করব। খুবই সাধারণ একটি রান্না। প্রথমে কড়াইটা গরম করে দিয়ে সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দুটো শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরে, বড়িটা দিয়ে লাল করে ভেজে নেব। তারপর লাউর কুচিটা ঢেলে দেবো। এটাকে ভালো করে নাড়তে হবে। নেড়ে এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু জল দিয়ে ঢেকে দেব। দশ মিনিট পর উঠি লাউটা নাড়তে হবে। চারটে কাঁচা লঙ্কা দেব, ধনে জিরে ধনে জিরে চিনি দিয়ে দেব। নেড়ে চেড়ে ধনে পাতার কুচি, তো আমার লাউ রান্নার রেসিপি রেডি।